আগ্নেয়াস্ত্র গুলি সহ ধৃত তিন দুষ্কৃতী, ডাকাতির ছক বানচাল করল পুলিশ। আগ্নেয়াস্ত্র গুলি সহ ডাকাতির একাধিক সরঞ্জাম উদ্ধার, জালে তিন দুষ্কৃতী। বসিরহাটের স্বরূপনগর থানার টিপির ঘাট এলাকা থেকে এই দুষ্কৃতীদের গ্রেফতার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে এই তিন দুষ্কৃতীর বিরুদ্ধে একাধিক অভিযোগ আসছিল স্বরূপনগর থানায়। বৃহস্পতিবার ভোররাতে পুলিশের কাছে গোপন সূত্রে খবর গেলে টিপিঘাট শ্মশান এলাকায় হানা চালাতেই তিন সশস্ত্র দুষ্কৃতীকে হাতে নাতে পাকড়াও করে পুলিশ। ধৃতরা হলেন বিথারির বাসিন্দা মনিরুল সর্দার, হাকিমপুরের বাসিন্দা সৌরভ দালাল, দিয়ারা গ্রামের বাসিন্দা আমিনুল মোল্লা। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি আগ্নেয়াস্ত্র, এক রাউন্ড গুলি, একটি রড, একটি হাতুড়ি। পুলিশি জেরায় তারা ডাকাতি করার পরিকল্পনার কথা স্বীকার করেন। ধৃত তিন দুষ্কৃতীকে আজ বসিরহাটের মহকুমা হাসপাতালে পেশ করা হয়েছে।
কম দামে ভালো মানের শালকাঠের দরজা, জানলা, খাটের ফ্রেমের সামগ্রী, প্লাইউডের দরজা সহ বিভিন্ন আসবাবপত্র পেতে চান, তাহলে আজই যোগাযোগ করুন বাসন্তী টিম্বার, হিঙ্গলগঞ্জ হাই স্কুলের পাশে। যোগাযোগ seven four seven seven five four five three nine.